আমি কেম বাজামু মহানরে, আমি কেম বাজামু রে, তোর কি কষ্ট রে, আমি কেম বাজামু দেশ রে, আমি এই দেশে তো থাকতে পারতিস না, আমি এই দেশেতে আছে কি মন দুঃখের মন রে, আমি সুখী রে সুখী আই কি কষ্টের ফোন তুই আর আমারে দিদি কষ্ট রে। সুখী আমি তো মনে শান্তি দিয়েছ রে, আমি কষ্ট দিনে এত কষ্ট, আমি এই কষ্ট মন দিনে যে কামরে তুই কষ্ট দিনে রে, মন কষ্ট দিনে হাসিয়া আমি মন্দ রে, আমি কন্দ কৃষ্ণ ওই নাম রে তুই দিনি আমার, আমি কষ্ট দিয়ে মনের মতো হই না মন রে, আমি হয়ে গেলাম ওই দেশেতে ফুলের কষ্ট হইলাম না আমি নষ্ট বুকে, হইলাম রে কষ্ট মনেতে।
হায় রে এই বুকেতে দুঃখ দিলে, এই বুকেতে দুঃখ দিলে মনে দুঃখ হয় না, এই দুঃখেতে মন আমার ভঙ্গে চড়ে যায়। আমি দুঃখ আর কত দিন দিনে, হায় রে দুঃখ কি নষ্ট হয় নাম রে, আমি নষ্ট হয় নাম তোর কারণে।
গান কিন্তু আজকে দিন শেষ হবে না।